ভ্যাবসা গরম, চারদিকে মানুষের ভিড় নেই। চারু এখনও থমকে আশ্চর্যে কপালে ভাঁজ ফেলে আবাক চোখে তাকিয়ে আছে। বৃত্ত চারু নামটা নিয়ে এলোমেলো পায়ে দৌড়ে এসে আচমকা চারুর হাতের নিচ দিয়ে দুই হাত পেঁচিয়ে জড়িয়ে ধরল। বৃত্তের বাঁ কাঁধে চারুর ঠোঁট ছুঁই ছুঁই হল। বৃত্ত স্বস্তির শ্বাস ছেড়ে বলল, I am sorry. চারুর চোখ দুটো বন্ধ ছিল। বৃত্তর কণ্ঠে হারিয়ে ফেলার ভয়। হাতে থাকা ময়লার ব্যাগটা হাত থেকে পড়ে গেল। এক ধাক্কা সরিয়ে দিল বৃত্তকে। বৃত্ত দুপা পিছিয়ে গেল। চারু কিছু বলতে গিয়েও বৃত্তের মুখের দিক তাকিয়ে থেমে গেল। সাদা শার্টটা ঘামে ভিজে গেছে, চোখে মুখে ঘাম চিকচিক করছে, চুলগুলো কেমন এলোমেলো অগোছালো দেখাচ্ছে, কেমন বেহাল দশা হয়েছে। চারুকে তাকিয়ে থাকতে দেখে বৃত্ত এক পা এগিয়ে এলো, চারু এক পা পিছিয়ে গেল। চারদিকটা চোখ বুলিয়ে কম্পিত সুরে বলল, আপনি এখানে? বৃত্তের সুরে পরিবর্তন দেখা দিল। সে আগের মতো করে বলল, বারে তুমি এখানে, আমিও তো এখানেই থাকব, এটা কি স্বাভাবিক না? কেন এসেছেন? বৃত্ত একটু ঝুঁকে বলল, যদি বলি তোমার জন্য? চারু চোখ ছলছল হল, ঠোঁট কামড়ে কান্না আটকে তাকালো। বৃত্ত হাসল। চারুর মাথার দুলগুলো অনুমতি ব্যতীত ছুঁয়ে এলোমেলো করে বলল, আমার থেকে পালিয়ে এই অবধি এলে? চারু মাথাটা সরিয়ে নিয়ে বলল, আমার খোঁজ পেলেন কি করে? সাত দিন হলো তোমায় দেখি না, আর আমার থেকে দূরেও তো যেতে পারলে না, খুঁজে পাওয়া কি স্বাভাবিক না? তাহলে এখন আর অনেক দূরে যাব, যেখানে আপনি যেতে পারবেন না। ট্রাই করতেই পারো। চারু গা ঘুরিয়ে উল্টো পথে পা বাড়ালো। দুই পকেটে হাত গুজে বৃত্ত পেছন পেছন ছুটল। চারু আর চোখে পেছন দেখল। হুট করে বৃত্ত বলে উঠল, পেছন ঘুরে ভালো করে দেখতে পারো, সামনে থেকে আর চোখে দেখে শান্তি পাবে না। চারু কেশে আওড়ালো, আমি কখন দেখলাম? বৃত্ত শব্দ করে হেসে চারুর সামনে গিয়ে উল্টো পায়ে চারুর মুখোমুখি হাঁটতে হাঁটতে চারুর মুখোমুখি হাঁটতে হাঁটতে বলল, এবার দেখতে পারো, আমি চেলে দাঁড়াতেও পারি, যেভাবে দেখে সুবিধা। সে আগের হাসি চোখে মুখে আছড়ে পড়ল বৃত্তের। চারু তাকালো না, বেশ হাঁসফাঁস করছিল। বৃত্ত ওভাবে হাঁটতে হাঁটতে রাস্তায় হোঁচট খেয়ে পড়ে যেতে নিলেই চারু হাত বাড়িয়ে ধরে ফেলল। বৃত্ত হাতটা ধরে দুষ্টুসুরে ব্যঙ্গ করে বলল, ও হো চারু। চারু হাত ছেড়ে দিল, চটপট করে বলল, আপনি আমার পেছন পেছন আসবেন না। তোমার কথা কেন শুনব? কারণ। বৃত্ত ঠোঁটে হাসি টেনে মুখটা একটু চারুর দিকে এগিয়ে এনে ফিসফিস করে বলল, কারণ কি? চারু মুখ দিয়ে একটা শ্বাস ছেড়ে ঝাঝালো কণ্ঠে বলল, দেখেন। অ্যাহ মা, ছি, আমি এত খারাপও না চারু। আমি কখন? আপনার ভাবনাগুলো বাজে। আমি কি করলাম? তুমি তো দেখাতে চাচ্ছ। দেখেন আমার পিছু পিছু আসবেন না। ও ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাও। চারু পায়ের গতি বাড়িয়ে চলে যেতে বৃত্ত চেঁচিয়ে বলল, শুনো চারু, আবার দেখা হবে যখন তখন। চারু আরও জোরে পা চালিয়ে চলে গেল। বৃত্ত মুখ থেকে হাসি সরছেই না, মাথা ঝুলকে একা একাই হাসল।
কি হয়েছে চারু, হাঁপাচ্ছ কেন? এ একটু পানি দাও। লতা পানি এনে দিতে এক নিমিষে শেষ করে বুকে হাত রেখে জোরে শ্বাস নিয়ে ধীরে ধীরে ছাড়ল। লতা ফের বলল, ও চারু, কি হয়েছে গো? এমন করছো কেন? ভূত দেখলে নাকি? হ্যাঁ, ভূতেরও বড় ভূত।
কি বনো, তাবিজ লাগাতে হবে নাকি? কেন? ওমা, ভূত তাড়ানোর জন্য। চারু দাঁত বের করে হেসে ফেলল। তারপর কথা ঘুরিয়ে বলল, কাস্টমার কেমন আসছে? তুমি নিজের চোখেই দেখো। চারু উঠে গিয়ে উঁকি দিল। বেশ লোকের ভিড়। চারু অবাক হয়ে বলল, অন্য দিনের থেকে আজ বেশি মানুষ মনে হচ্ছে। হুম, সবার খাবার ভালো লেগেছে। হুম, মা কোথায়? মা তো রান্না করছে। চলো আমরাও এবার হাত লাগাই। ওকে বস। দুজনেই অট্ট হাসিতে মেতে উঠল। তারপর কোমরে ওড়না বেঁধে কাজে লেগে পড়ল। বেশ কিছু খাবারের অর্ডার এলো। চারু তার নিজ হাতে বানিয়ে বানিয়ে দিতে লাগল আর লতা তা দিয়ে আসলো। চারু মাকে বসিয়ে রাখল। কিছুদিন হলো ফুড কার্টের দোকানটা দিয়েছে, বেশ চলছিল। লতা কাজ ছেড়ে দিয়ে চারুর হাতে হাতে সাহায্য করে। একটা খোলামেলা জায়গা, গাছের নিচে কিছু টেবিল আর চেয়ার পেতে রেখেছে। বৃত্ত, খাবি আয়। বৃত্ত ঘরের ভেতর পয়চারি করছিল। এমন সময় তার মা এলো। ভেতরে না ঢুকেই বাইরে থেকে আওয়াজ দিল। চারু যাওয়ার পর থেকে মায়ের সাথে কথা বন্ধ করে দিয়েছে। খাওয়া দাওয়াটা বাইরেই বেশি করা হয়। আজও বাইরে থেকেই খেয়ে এসেছে। মা ডাকতেই বিছানায় বসে ফোনটা হাতে নিয়ে গম্ভীর হয়ে বলল, আমি বাইরে খেয়ে এসেছি। বৃত্তের মা স্বল্প সময় চুপ থেকে দরজায় পোকা দিয়ে বলল, একটু ভেতরে আসে? বৃত্ত উত্তর দিল না। দরজা ঠেলে ভেতরে এসে দাঁড়াল। বৃত্ত ওভাবেই ফোনে মুখ গুজে আছে। ছেলের পাশে বসে বলল, এমন কেন করছিস বাবা? কার জন্য করছিস? আমি তোর মা হই। একটা বাইরের মেয়ের জন্য মায়ের সাথে কথা বলা বন্ধ করে দিচ্ছিস? ওই সব মেয়েরা ভালো হয় না। তোর মতো ছেলেকে ফা পুরো কথা শেষ করতে দিল না বৃত্ত। পাশ থেকে উঠে দাঁড়িয়ে ঘৃণা নিয়ে মায়ের দিকে তাকিয়ে বলল, তুমি এখনও টেমনি আছো? মানুষকে নিয়ে তোমার মনে এত বাজে ধারণা, সিরিয়াসলি? বৃত্তের মা তেলে বেগুনে তেতে উঠল। দাঁতে দাঁত পিষে বলল, ওই সব মেয়ে ভালো না বৃত্ত। চারু একটা তুমি চারুর নামে আর একটা বাজে কথা বললে আমি এই মুহূর্তে বাড়ি ছেড়ে চলে যাব। মাকে হুমকি দিচ্ছিস? এমন কবে হলে? আমি তো এমনি। তোরা বাপ ছেলে এখন বুঝবি না, যখন বুঝবি তখন কপাল চাপড়াবি। মা ছেলে অনেকটা সময় নিয়ে কথা কাটাকাটি করল। বৃত্তের মা এক প্রকার চারুর ক্ষতি করবে বলে হুমকি দিয়ে গেল। বৃত্ত মাথা ধরে ধপ করে বসে পড়ল।
রাত হলো বেশ, আকাশে তারা ঝকঝক করছে। ছোট্ট দোকানটা দুজন মিলে বন্ধ করে সবে ঘরে এসেছে। রাত তখন এগারোটা ছুঁই ছুঁই। হাত মুখ ধুয়ে একসাথে খেতে বসল। খাওয়া শেষে চারু আর লতা টাকা গুনছিল, কেমন রোজগার হলো। গুনে দেখল চার হাজার আশি টাকা। টাকা তিন ভাগ করে দু ভাগ তারা নিল আর বাকি এক ভাগ টাকা দিয়ে কিছু জিনিস কিনতে হবে বলে রেখে দিল। আচ্ছা চারু, ভালোই তো চলছে দোকানটা, কিছু নতুন খাবারও যোগ করি, ভালো হবে না? ঠিক বলেছ, একটা কাজ করো, নতুন কিছু আইটেম খাতায় লিখো, আমিও লিখি, তারপর ভেবে ভেবে দেখা যাবে। ঠিক আছে। লতা ঘরে চলে গেল। চারুর মা ঘুমোচ্ছে। চারু বেশ কিছুক্ষণ মায়ের দিক তাকিয়ে বলল, কাল তোমায় একবার ডাক্তারের কাছে নিয়ে যাব। কিছু একটা মনে করে বেলকনিতে গিয়ে দাঁড়ালো চারু। রাতের পরিবেশটা বেশ ভালো, ঠান্ডা ঠান্ডা, মনটাও বেশ ফুরফুরে। হঠাৎ বৃত্তের কথা মনে পড়ল, তখনকার কাণ্ড মনে এলো। আর মনে কখন যে মুচকি হেসে উঠল খেয়ালটি নেই তার। আচমকা পেছন থেকে কেউ কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, হাসছ কেন চারু? চারু বুকে হাত দিয়ে থতমত খেয়ে তাকিয়ে ভীত সুরে বলল, লতা তুমি ভয় পাইয়ে দিয়েছ। লতা হি করে হাসল, বলল, আমি তো নতুন খাবারের কিছু তালিকা আনিছিলাম, এসে দেখলাম তুমি মুচকি হাসছ। চোখের পাতা বেশ কয়েকবার ফেলল চারু, তারপর হাঁসফাঁস করে বলল, কই হাসছি না তো। চোখ ঘুরিয়ে ঘুরিয়ে চারুকে দেখে বলল, তোমার চোখ মুখ বলে দিচ্ছে তুমি হাসছ। কই না তো। ওহো হুম। আবার মিথ্যে বলে? বলো হাসছ কেন? হাসছি না আমি, অনেক রাত হয়েছে, এখন ঘুমাতে যাও। এই বলে চারু লতার হাতে থাকা কাগজটা নিয়ে লতাকে ঠেলে বের করে দিয়ে ঘর আটকে দিল। লতা যেতে যেতে বলল, বললে না হাসছ কেন? চারু দরজা আটকে দরজায় পিঠ ঠেকিয়ে নিজেকে প্রশ্ন করল, আশ্চর্য, আমি হাসছি?